হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education-এ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে CTET 2024 December মাসে, অর্থাৎ 15ই ডিসেম্বরে যে এক্সামটা অনুষ্ঠিত হতে চলেছে তার বাংলা যে টপিক, অর্থাৎ যেখানে 30 নাম্বার রয়েছে, এই 30 নাম্বার আমরা কিভাবে প্রিপারেশন করতে পারি যাতে 28+ এখানেই স্কোর করতে পারি। কারণ অনেকেই আছো পশ্চিমবঙ্গ থেকে অন্যান্য সাবজেক্টগুলোতে ইংলিশ হওয়ার ফলে দুর্বল আছো এবং বাংলাতে যদি তুমি একটা ভালো স্কোর করতে পারো তাহলে তোমার পাস করার প্রবাবিলিটি অনেকটা বেড়ে যায় এবং বাংলার কোশ্চিনটাও একটা নির্দিষ্ট লেভেল অবধি হয়, খুব টাফ হয় না, খুব লুজও হয় না, একেবারে মিডিয়াম কোয়ালিটির হয়। তো এই পুরো বিষয়টাকে নিয়ে আলোচনা করব যারা পেপার 1 অর্থাৎ প্রাইমারি লেভেলের জন্য আর যারা পেপার 2 অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের জন্য পরীক্ষা দিচ্ছ, প্রত্যেকের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। শেষ থেকে শুরু থেকে একেবারে শেষ অবধি দেখো, হ্যাঁ, কিভাবে পড়বো, পড়ার কৌশল এবং কি কি জিনিস মাথায় রাখতে হবে যাতে আমরা 27+ স্কোর করতেই পারি। অর্থাৎ অনেকে 28, 29ও স্কোর করে, হ্যাঁ, এবং এটা আমাদের বিগত বছরের ছাত্রছাত্রীরাই করেছে, সেই জন্যই আমরা বলতে পারছি। চলে আসি এর প্রপার স্ট্র্যাটেজি নেব এবং প্ল্যানিং নেব। This is SK, শুরু করছি আজকের টপিকটা। ফার্স্ট অফ অল পেপার ওয়ানে দেখব। আমরা জানি পেপার ওয়ানে আমরা ল্যাঙ্গুয়েজ টুতে আমরা বাংলা ভাষাকে সিলেক্ট করি, ল্যাঙ্গুয়েজ ওয়ানে ইংলিশ সিলেক্ট করি, ল্যাঙ্গুয়েজ টু বা যে কোনো একটাতে সিলেক্ট করতে পারো, বাট আমি তোমাদের বারবার প্রেফারেন্স করবো যে ল্যাঙ্গুয়েজ 2 বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে, যাতে কোশ্চেন্সটাও খুব ভালো হয়। হ্যাঁ, এবার 30টা MCQ 30 number, মানে 30টায় তুমি যদি এখানে 27, 28 পাও, বা পেপার 2 এর যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে তুমি যদি দেখো একবারে, এটা অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন, তাহলে এখান থেকেও দেখতে পাবে যে ল্যাঙ্গুয়েজ 2 কম্পালসারি রয়েছে, হ্যাঁ, 30টা কোশ্চেন 30টা MCQ, অর্থাৎ এই 30-এই আমাকে টার্গেট নিতে হবে যাতে 28 আমি কোনোভাবে পেয়ে যাই, আর বাকিগুলোতে ভালো একটা স্কোর করব, যার ফলে একটা ভালো স্কোর করতে পারি। ওকে, তো যেটা এখন বিষয় হচ্ছে যে এর অফিসিয়াল সিলেবাস যদি তুমি দেখো, তাহলে অফিসিয়াল সিলেবাসে কি কি লেখা আছে পুরো ব্যাপারটাকে এক্সপ্লেন করবো। দেখো কোথা থেকে প্রশ্ন হচ্ছে, এই অফিসিয়াল সিলেবাসকে দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে পেপার ওয়ানের সিলেবাস। পেপার ওয়ানের সিলেবাস ল্যাঙ্গুয়েজ টুতে কি লেখা আছে, টু আনসিন প্রোজ, হ্যাঁ, টু আনসিন প্রোজ প্যাসেজ, ঠিক আছে, দুটো আনসিন অর্থাৎ প্রোজ প্যাসেজ থাকবে। এই প্রোজ প্যাসেজের মধ্যে এরকমও থাকতে পারে একটা কবিতা, একটা গদ্য, বা দুটাই গদ্য, এটাও থাকতে পারে। এবং এটা কোন কোন মানে তোমার হচ্ছে যে রিলেটেড গদ্য থাকবে এখানে বলে দিয়েছে, সায়েন্টিফিক মানে বৈজ্ঞানিক হতে পারে, সাহিত্যিকদের হতে পারে, বা সমসাময়িক যুগের কোনো একটা পরিস্থিতির উপর হতে পারে, বা যে কিছু হতে পারে। উইথ কোশ্চেন্স, এখান থেকে কোশ্চেন্স থাকবে, হ্যাঁ, অন কম্প্রিহেনশন, মানে ওই যে তোমার একটা পদ্য দিয়ে দিল, একটা গদ্য দিয়ে দিল, এখান থেকে কোশ্চেন্স থাকবে। অ্যান্ড থাকবে গ্রামার থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা খুবই ইম্পর্টেন্ট, গ্রামারটাই বেশি থাকে, অ্যান্ড ভার্বাল অ্যাবিলিটি থাকে, অর্থাৎ সাজানো গুছানো এগুলো কিছু একটা দিল, তার মানে ওই পদ্য বা গদ্য দিয়ে দিল। অর্থাৎ এটা মনে রাখবো এখানে 15 নাম্বার আছে, আর এটা কীরকম করে ভাগ আছে আগে বোঝো। এই 15 নাম্বার ভাগ আছে 9 + 6 করে। একবারে আমরা রিসার্চ করে বলছি, আজ পর্যন্ত 2011 সাল থেকে 2024 সাল অবধি যতগুলো টেট পরীক্ষা হয়েছে, অর্থাৎ সিটেট হয়েছে, তার কিন্তু কোশ্চেন রিসার্চ করে বলা হচ্ছে, এরকম না এমনি যা ইচ্ছে তাই বলে দিলাম। তাহলে প্রোজ থেকে অর্থাৎ গদ্য থেকে 11টা কোশ্চেন থাকবে, আর এটা থেকে সরি 9টা কোশ্চেন থাকবে, আর এটা থেকে 6টা, মিলে 15টা কোশ্চেন। এটা হচ্ছে তোমার পদ্য এবং গদ্য থেকে হয়তো দু তিনটা এমনি কম্প্রিহেন্সিভ পড়ে তুমি আনসার করে দেবে, কিন্তু গ্রামাটিক্যাল কোশ্চেন্স থাকে, যেমন ছন্দ থেকে থাকে, সন্ধি থেকে থাকে, সমাস থেকে থাকে, ওটাও আমরা বলবো। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে এই 15 নাম্বার বুঝতে পেরেছো। আর বাকি 15 নাম্বার হচ্ছে পেডাগোগি থেকে থাকে। ওকে, তাহলে যেমন learning and acquisition, principle of language teaching, role of listening and speaking যেটা তোমরা জানো, critical perspective on the role of grammar in language, learning a language for communication ideas verbal and its written form, challenge of teaching language in diverse classroom, language skill থেকে থাকে, হ্যাঁ, ইভ্যালিউশন থেকে থাকে, টিচিং থেকে, টিচিং এইডস থেকে থাকে, অ্যান্ড রিমিডিয়াল টিচিং থেকে থাকে। এই হচ্ছে বিষয়। এবার এটা হচ্ছে পেপার ওয়ানের সিলেবাস। আর পেপার টু এর সিলেবাস কি রয়েছে স্যার? পেপার টু এর অফিসিয়াল সিলেবাস তুমি যদি দেখো, তাহলে পেপার ওয়ানের সিলেবাসের সঙ্গে পেপার টু এর সিলেবাসের একটা শব্দরও চেঞ্জ নাই। তুমি দেখে নাও, এখানে 15 নম্বর questions, to unseen passage, prose, এ যা যা লেখা আছে, আর এখানে দেখো লাস্টে রিমিডিয়াল টিচিং ওইখানেও ছিল, তো একটা শব্দও চেঞ্জ নাই। অর্থাৎ তুমি যদি পেপার ওয়ানের প্রিপারেশন নাও তাহলে পেপার টু এর হয়ে যাবে। বাট এখানে একটা সমস্যা রয়েছে। একটা সমস্যা কি? কোনো সমস্যা সেরকম না, যে তুমি যখন পেডাগোগির আনসার করতে যাবে, বেঙ্গলি পেডাগোগির আনসার করতে যাবে, তখন তুমি দেখবে যখন পেপার ওয়ানের অর্থাৎ প্রাইমারি লেভেলের কোশ্চিন করবে, তো প্রাইমারির বাচ্চাদের কথা মাথায় রেখে করবে, আর আপার প্রাইমারি যখন করবে তখন একটু বড়, তারা যেহেতু 6 থেকে 8 হবে, সেই সমস্ত বাচ্চার কথা মাথায় রেখে কিন্তু আনসার করবে। কিন্তু দেখা যায় 99% আনসার সমান আসে, 1% এদিক ওদিক হয়, সেগুলো আমরা করিয়ে দেবো। এই হচ্ছে সিলেবাস। হ্যাঁ, তো এখন আমরা আমাদের কাছে সমস্ত কোশ্চেন রয়েছে 2011 থেকে শুরু করে 2024 পর্যন্ত বাংলার সমস্ত প্রশ্ন। আমরা প্রতিটা প্রশ্নকে প্রতিটা ইয়ারকে অ্যানালিসিস করেছি, অ্যানালিসিস করে দেখেছি যে বাংলা ব্যাকরণ থেকে যে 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 জায়গা থেকে প্রশ্ন আসছে তোমরা একবারে তুলে নিতে পারো। একটা হচ্ছে পদ প্রকরণ, হ্যাঁ, পদ প্রকরণের মধ্যে থাকছে যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এগুলো, বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, ধ্বনি পরিবর্তন থেকে থাকছে, সন্ধি বিচ্ছেদ থেকে থাকছে, সমাস থেকে থাকছে, ওকে, কারক থেকে থাকছে, ছন্দ থেকে থাকছে, ছন্দ আর অলঙ্কার থেকে থাকবেই থাকবে, বিপরীত শব্দ থেকে থাকছে, আর হচ্ছে একটা যে প্রপার আমরা এই যে এই 7-8টা টপিক, তার সঙ্গে এই পদ্য গদ্যকে খুব সহজে কিভাবে প্র্যাকটিস করতে পারবো, কিভাবে খুব সহজে আনসার করতে পারবো যাতে সঠিক আনসার হয়, তার টিপস অ্যান্ড ট্রিক্সও রয়েছে। তো এই হচ্ছে বিষয়। আর বেঙ্গলি পেডাগোগিতে তোমরা কি করবে? বেঙ্গলি পেডাগোগিতে প্রতিটা জিনিস সিলেবাস ওয়াইজ যদি তুমি পড়ে যাও, আর বিগত বছর, বিগত অর্থাৎ 2011 থেকে 2024 এর সমস্ত কোশ্চিনকে তুমি যদি সলভ করে যাও, আর এই যে যে টপিকগুলো বললাম সমস্ত কিছু যদি করে যাও, তাহলে তোমাকে 28 পেতে 30-এর মধ্যে, তুমি 30-এ 30ও পেতে পারো, কেউ থামতে পারবে না। কি কাজ হলো তার? তাহলে এখন অ্যানালিসিস করে বেঙ্গলি পেডাগোগির সমস্ত চ্যাপ্টার প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করে যাও। সেকেন্ড হচ্ছে এই যে 10টা অংশ ভালো মতো প্র্যাকটিস করে যাও, এর টিপস অ্যান্ড ট্রিক্সের আলাদা একটা ভিডিও আমি দিয়ে দেবো, এটা যদি করে যাও তাহলে তোমাকে বলছি 27 থেকে 28 পেতে কেউ থামতে পারবে না। এটা আমার প্রমিস এবং আমাদের বিগত বছরের স্টুডেন্টরা পেয়েছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, ক্লিয়ার? হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে যে যারা যারা ভাবছো যে নিজেরাই প্রিপারেশান করতে পারবে তারা অবশ্যই করো, আর যারা ভাবছো যে না দাদা আপনাদের সঙ্গে আমরা প্রিপারেশন করতে চাইছি, যাতে আমরা এবারের সিটেটটা ক্লিয়ার করতে চাই, সামনে বিপিএসসি, কেভিএস, এনভিএস বা ইএমআরএস প্রতিটা জায়গাতে যাতে ফর্ম ফিল আপ করতে পারি, তো তাদের জন্য সুখবর যে 28 তারিখে 28শে সেপ্টেম্বর থেকে আমাদের বেঙ্গলি ব্যাচটা শুরু হচ্ছে। এটা শুধুমাত্র 1.5 মাসের একটা ব্যাচ, আবারও বলছি এটা একটা 1.5 মাসের ব্যাচ, হ্যাঁ 1.5 মাসের মাত্র ব্যাচ, যে ব্যাচে আমরা সপ্তাহে 3-4 দিন করে ক্লাস নেব এবং পুরো বাংলা, বাংলা পেডাগোগি, বাংলা গ্রামার পুরো টপিকটাকে ক্লিয়ার করে দেবো। ওকে, হ্যাঁ, যার প্রাইস হচ্ছে 299 টাকা, এটা অফার প্রাইস। হ্যাঁ, এটা আমাদের ফুল কোর্সটা হচ্ছে 499 টাকা, আর এটা শুধুমাত্র থাকছে প্রথম 100 জন স্টুডেন্টের জন্য। যারা ভর্তি হতে চাইছো তারা অ্যাপে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, বা এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও, ফোন করতে হবে না। হ্যাঁ, আর তোমাদের বেঙ্গলি গ্রামার করাবেন এইচ স্যার, আর বেঙ্গলি পেডাগোগি তোমাদের এসএসকে স্যার করাবেন। পুরো ব্যাপারটাকে দুটো স্যার একটা সাবজেক্টকে করাবেন, ঠিক আছে? তো যারা যারা এখনও অ্যাডমিশন হতে চাও বা হওনি, আর যারা চাইছো যে না 27+ স্কোর করব, এত কিছু এইটুকু অল্প সময়ের মধ্যে, সঙ্গে পিডিএফ থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, তুমি তোমার ডাউট জিজ্ঞেস করতে পারবে, মক টেস্ট থাকবে, আর প্রিভিয়াস ইয়ারও করানো হবে, তাহলে তারা অবশ্যই এক্ষুনি কিন্তু ভর্তি হয়ে যাও। আগামীকাল থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ওকে, সো এই ছিল পুরো ব্যাপারটা বোঝানোর। আর তোমরা যারা ভাবছো যে নিজেরাই প্রিপারেশন করতে পারবে, তোমরা নিজেরা প্রিপারেশন করতে পারো। Okay, so thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে আমাদের Facebook page Astatic Education official, এটাকে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে নিও। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you, bye.